উপরের টাঙ্কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সাড়ে চার শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশেই, ফ্যান্টাসি কিংডম থেকে এক কিলো দূরে। আমি এখন বাড়ির ছাদের উপরে আছি, ঠিক আছে? আমি এখন বাড়ির ছাদের উপরে আছি। এই দেখেন আশেপাশের ভিউগুলো, অনেক ঘনবসতি একটা এলাকা। বাড়ির ছাদের রুমগুলো দেখাতেছি, ছাদে যে রুমগুলো, খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি।
আমার নাম
চুলা তো বৈধ না এখানে?
হ্যাঁ, না অবৈধ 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 অবৈধ।
অবৈধ। গ্যাস আছে, ডাবল সাতটা চুলা গ্যাস আছে, কিন্তু অবৈধ। এই এলাকার ম্যাক্সিমাম চুলা আপনার অবৈধ।
হুম, ভিতরে ঢুকেন, সমস্যা নেই, ভিতরে ঢুকেন।
লাইটটা ধরায় বাবু।
এই যে ভিতরের রুমের ভিউ,
লাইট ধরানো বলতে কারেন্ট নাই।
ভিতরের রুমের ভিউ।
আজকে সকাল ছয়টা বাজে কারেন্ট গেল, এ পর্যন্ত কারেন্ট নাই।
প্রতি মাসে ভাড়া আসে ষাট হাজার টাকা,
হুম,
প্রতি মাসে ভাড়া আসে ষাট হাজার টাকা।
এটা আপনার নাম্বার, এটা আমার নাম্বার হলো রাত্রে ডবল এইট সিক্স। হ্যাঁ, সেভ দিয়ে দেবেন বাবু বলে। কার্ডও আছে, ভিজিটিং কার্ড আনি নিয়ে পকেটে ভিতরে।
খুব সুন্দর একটা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট,
হ্যাঁ ঠিক আছে, বাইরে না, ভিতরে ঢুকবেন।
তিনতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট।
মিটারে চারটা
এবং বাড়িতে দুইটা এসি আছে, যারা বাড়িটা নেবেন এসিটা তাদের জন্য গিফট হিসেবে দেওয়া হবে।
দেড়টা নিয়েছে দুটা।
দেড় টন দুটো এসি আছে, যে আমি আপনার দেখাইতেছি, এই যে দেড় টনের দুইটা এসি আছে, এই এখানে একটা, ওখানে একটা, দুইটা এসি আছে। এই রাস্তাটা হলো আট ফিট, এই রাস্তাটা আট ফিট।
মিটার আছে মোট আটটা, আটটা মিটার আছে।
আটটা, হ্যাঁ আটটা মিটার।
বাড়ির ভিউটা দেখেন, সম্পূর্ণ বাড়ির ভিউটা।
বাতাসে ঘুরে যাবে।
আট ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা, একটা প্লট পরে।
হ্যাঁ, এক এক ষোলো ফিট রাস্তা।
এটা হলো ষোলো ফিট রাস্তা। এই রোড দিয়ে আপনার জামগড়া যাওয়া যায়, বাদালে যাওয়া যায়।
সব সব একবার জামগড়া সেন্টারের সামনে।
হ্যাঁ, জামগড়া চৌরাস্তা, বাদাইল, এই রোড।
সর্বোচ্চ সময় লাগবে আট মিনিট সেন্টারের সামনে গেলে।
এই যে বাড়িটা। তো বাড়িটা বিক্রয় মূল্য আমি আপনাদের লিখে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন,
আপনার নাম্বার দিয়ে দিন, সমস্যা নেই।
ঠিক আছে? প্রতি মাসে ভাড়া আসে ষাট হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।